ক্ষমতা চলে গেলে পালাতে হয়, আমরা এমন রাজনীতি চাই না, বলেছেন হাসনাত আবদুল্লাহ। জানাবো ফেব্রুয়ারি মার্চে কর্মসূচি নিয়ে মাঠে নামতে পারে BNP. জানাবো ফুরফুরে BNP র সামনে নতুন বছরের চ্যালেঞ্জ। এবং সর্বশেষ জানাবো সরকারের আশ্বাস অনুযায়ী সময় ভোট না হলে সন্দেহের সৃষ্টি হবে, বলেছেন শামসুজ্জামান দুদু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ক্ষমতা চলে গেলে পালাতে হয়, আমরা এমন রাজনীতি চাই না, বলছেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, যে রাজনীতিতে ক্ষমতা চলে গেলে দেশ ছেড়ে পালাতে হয়, আমরা এমন রাজনীতি চাই না। আমরা চাই যে রাজনীতিতে ক্ষমতা চলে গেলেও মানুষ আপনাকে সম্মান করবে। আমরা অতীতের মতো গুম, খুন, হত্যা, নিপীড়ন, নির্যাতন চাই না। আপনার সঙ্গে আমার মতপার্থক্য থাকতে পারে, কিন্তু বাংলাদেশের প্রশ্নে, সমাজের ইতিবাচক প্রশ্নে, সামাজিক মূল্যবোধ বৃদ্ধির প্রশ্নে আমরা এক এবং ঐক্যবদ্ধের সংহতির মাধ্যমে দেশকে পুনর্গঠন করতে চাই। হাসনাত আবদুল্লাহ বলেন, যুগের পর যুগ ফ্যাসিবাদের শিকল থেকে মুক্ত হতে পারেনি বাংলাদেশ। চরম সত্য হলো, দেশটা ফ্যাসিবাদের আষ্টে পৃষ্ঠে শিকলে বাঁধা ছিল। জুলাই গণঅভ্যুত্থানের পর ফ্যাসিবাদের শিকল মুক্ত করেছে ভয়হীন তরুণ প্রজন্ম। যে প্রজন্মটাকে আমরা অলস ভাবতাম, মুঠোফোন নিয়ে পড়ে থাকতো, ওই প্রজন্মই দিন শেষে আমাদের কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে। আমরা অতীতের রাজনীতির পুনরাবৃত্তি চাই না, তাই বাংলাদেশের প্রচলিত রাজনৈতিক ধারা পরিবর্তন করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আরও বলেন, যেখানে মানুষের ভোট দেওয়ার অধিকার ছিল না, স্বাভাবিকভাবে ব্যবসা করার অধিকার ছিল না, ইমামেরা মসজিদে কোরআন যেভাবে বলেছে সেভাবে খুতবা দেবে, তাতেও বাধা দেওয়া হয়েছে। সাংবাদিকেরা নিজেদের মতো করে পেশাদারিত্ব পালন করবে, সেখানেও বাধা দেওয়া হয়েছে। গণমাধ্যম থেকে সামাজিক গণমাধ্যমে ওই ফ্যাসিবাদী চক্র নিয়ন্ত্রণ রেখেছিল। তরুণ প্রজন্মই আমাদের এসবের স্বাধীনতা এনে দিয়েছে। ফেব্রুয়ারি মার্চে কর্মসূচি নিয়ে মাঠে নামতে পারে BNP. BNP সহ সমমনা দলগুলো চলতি বছরের মধ্যেই জাতীয় নির্বাচন চায়। তাদের মতে, একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষে এটাই যৌক্তিক সময়। এই লক্ষ্য অর্জনে ফেব্রুয়ারি মার্চ নাগাদ BNP কর্মসূচি নিয়ে মাঠে নামতে পারে। তবে তারা সরকারের সঙ্গে সরাসরি সংঘাতে যেতে চায় না। BNP র আশা, জনপ্রত্যাশা অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে যৌক্তিক সময়ে নির্বাচন আয়োজন করবে। BNP র মতে, চলতি বছরের প্রথমার্ধে প্রয়োজনীয় সংস্কার শেষে 3-4 মাসের মধ্যে নির্বাচন আয়োজন সম্ভব। 2025 সালের আগেই নির্বাচন হলে তাদের আপত্তি নেই। তবে তারা অভিযোগ করেছে, দেশে পতিত ফ্যাসিবাদের নানা ষড়যন্ত্র চলছে, যা অস্থিরতা বাড়াচ্ছে। দ্রব্যমূল্য, অর্থনীতি, আইন শৃঙ্খলা এবং প্রশাসনে স্থিতিশীলতা না আসায় পরিস্থিতি উদ্বেগজনক বলে তারা মনে করে। BNP ও তাদের মিত্রদের মতে, দেশকে স্থিতিশীল করতে নির্বাচিত সরকারের বিকল্প নেই। সুনির্দিষ্ট রোডম্যাপে নির্বাচন কেন্দ্রিক সংকটের সমাধান সম্ভব। দেরি হলে সংকট আরও গভীর হবে।
জানা গেছে, 2025 সালে নির্বাচন আদায়ে সরকারের ওপর চাপ বাড়াতে জনসম্পৃক্ত কর্মসূচিতে নামার সিদ্ধান্ত নিয়েছে BNP. রোডম্যাপের দাবিতে সোচ্চার দলটি অন্তর্বর্তী সরকারকে সরানোর পথে না গিয়ে ধারাবাহিক সভা সমাবেশ আয়োজনের পরিকল্পনা করছে। ফেব্রুয়ারি মার্চে দেশজুড়ে বড় সমাবেশের মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি ও জনমত তুলে ধরার ভাবনা রয়েছে তাদের। এর পাশাপাশি দলটি 31 দফা রূপরেখার নতুন ব্র্যান্ডিং ও বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালার পর জেলাভিত্তিক কর্মশালার আয়োজন করছে, যেখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন। এই কর্মসূচি শেষে নির্বাচন ইস্যুতে সরাসরি ফোকাস করবে BNP. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল গঠনের উদ্যোগে আপত্তি নেই BNP র। তারা মনে করে, দল গঠন করে জনগণের কাছে যাওয়া স্বাভাবিক। তবে এটি যদি আওয়ামী দোসরদের পুনর্বাসনের প্ল্যাটফর্ম বা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠে, BNP র তাতে আপত্তি নেই। ছাত্রদের কর্মকাণ্ড নিয়ে সন্দেহ থাকলেও BNP তাদের সঙ্গে বা সরকারের সঙ্গে কোনো বিরোধে জড়াতে চায় না। বর্তমান সরকারের ব্যর্থতা BNP র লক্ষ্য নয়। শত নির্যাতন নিপীড়ন সহ্য করেও ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফ্যাসিবাদী Sheikh Hasina সরকারকে বিদায় করতে পারাকে 2024-এর বড় অর্জন হিসেবে দেখছে BNP. দলটির নেতাদের মতে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় নতুন বছরে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা বড় চ্যালেঞ্জ। সব ষড়যন্ত্র মোকাবেলা করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় রাজনৈতিক দলগুলোর মধ্যে জাতীয় ঐক্য ধরে রাখতে চায় BNP. তারা ধৈর্য ধরে সংশ্লিষ্ট সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে দেশকে কাঙ্ক্ষিত নির্বাচনের দিকে নিয়ে যাবে। পরিবর্তিত পরিস্থিতিতে নতুন বছরে BNP র প্রত্যাশা ও চ্যালেঞ্জ সম্পর্কে জানতে চাইলে দলটির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, নতুন বছরে জনগণের প্রত্যাশা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুপ্রতিষ্ঠিত হবে, গণতন্ত্র জনগণের কাছে ফিরে যাবে, জনগণ তাদের মৌলিক অধিকার ও ভোট দেওয়ার অধিকার ফিরে পাবে, দেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং বিগত 14 বছর ধরে যে অন্যায়, অত্যাচার, নির্যাতন, দুর্নীতি হয়েছে তার থেকে দেশ মুক্তি পাবে। তিনি আরও বলেন, সামনে অনেক ইস্যু আছে, সেগুলো মোকাবেলা করা অবশ্যই এক ধরনের চ্যালেঞ্জ। দুর্নীতি, ঘুষ বাণিজ্য, চাঁদাবাজি এবং প্রশাসনের যে পক্ষপাতিত্ব, এগুলো থেকে মুক্ত হওয়া দেশের জন্য অবশ্যই চ্যালেঞ্জের। তারপরও এটা থেকে আমাদের মুক্তি পেতে হবে। BNP র এই নীতি নির্ধারক বলেন, আমরা চলতি বছর অর্থাৎ 2025 সালের মধ্যে নির্বাচন চাই। এটা যৌক্তিক সময়। সরকার এবং নির্বাচন কমিশন আন্তরিক হলে এটা সম্ভব। ফুরফুরে BNP র সামনে নতুন বছরের চ্যালেঞ্জ। ছাত্র জনতার অভ্যুত্থানে গত 5ই আগস্ট পতন ঘটেছে স্বৈরাচার Sheikh Hasina সরকারের। তার বিদায়ে 17 বছরের মধ্যে সবচেয়ে ফুরফুরে অবস্থানে আছে দীর্ঘদিন ধরে গণতান্ত্রিক অধিকার আদায়ের আন্দোলন চালিয়ে আসা BNP. তবে নতুন বছরে বেশ কয়েকটি ভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে দলটিকে। এর মধ্যে জনগণের আস্থা ধরে রাখা, নির্বাচন আদায় এবং প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর বিষয়ে ভূমিকা উল্লেখযোগ্য। এ ধরনের চ্যালেঞ্জ মোকাবিলায় ব্যর্থ হলে আবারও দলটিকে বিপাকে পড়তে হতে পারে আশঙ্কা বিশ্লেষকদের। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত ৮ই আগস্ট গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন পক্ষের দাবির প্রেক্ষাপটে এই অন্তর্বর্তী সরকার এখন সংবিধান, বিচার বিভাগ, শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি, নির্বাচন ব্যবস্থা সহ বিভিন্ন খাতে সংস্কারের উদ্যোগ নিয়েছে। সংস্কারের BNP র সায় থাকলেও এটি যেন দীর্ঘসূত্রতায় জালে না পড়ে, সেই কথা বলে আসছে BNP. সংশ্লিষ্টরা বলছেন, ৫ই আগস্ট Sheikh Hasina সরকারের পতনের মধ্যে দিয়ে BNP বহু বছর পর স্বাধীন পরিবেশে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার সুযোগ পেয়েছে। তবে স্বৈরাচারের পতনের পর স্বস্তি মিললেও নানা কারণে রাজনৈতিকভাবে চলতি বছরে চ্যালেঞ্জ রয়েছে BNP র সামনে। যদিও সরকার পতনের পর ৬ই আগস্ট দুর্নীতির মামলায় দণ্ডিত BNP র চেয়ারপারসন Khaleda Zia সাজা থেকে পুরোপুরি মুক্তি পান। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের নেতাকর্মীদের বিরুদ্ধেও রাজনৈতিক মামলাগুলো প্রত্যাহার হচ্ছে। দলটির নেতাকর্মীরা আগের চেয়ে এখন বেশ উজ্জীবিত। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে নতুন ধারা রাজনীতি শুরু করতে চায়। তারেক রহমান নিজেও নানামুখী উদ্যোগ নিয়েছেন, নিজে বিরামহীন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। নতুন বছরে দলীয় কর্মকাণ্ড আরও বেগবান করতে চায় দলটি, সঙ্গে নির্বাচনী প্রস্তুতিও সারতে চাইছে দলের হাইকমান্ড। এছাড়া অন্তর্বর্তী সরকার গঠনের শুরু থেকেই তাদের সমর্থন দিয়ে আসছে BNP. তবে সংস্কার কার্যক্রম দ্রুত শেষ করে নির্বাচনের রোডম্যাপের দাবিও জানাচ্ছে তারা। গণতন্ত্র প্রতিষ্ঠায় নতুন বছরেও তারা এই দাবি নিয়ে আরও বেশি সোচ্চার হবে। পাশাপাশি বৃহত্তর রাজনৈতিক ঐক্য গড়ে তোলার চেষ্টা করবে দলটি। রাজনীতি বিশ্লেষকদের ভাষ্যে, আগামী নির্বাচনের আগে রাষ্ট্র সংস্কারের ব্যাপারে নিজেদের প্রস্তাবনা ও দলীয় নেতাকর্মীদের কার্যক্রমে জনগণের আস্থা অর্জন, নির্বাচনে সুস্থ গণতান্ত্রিক প্রতিযোগিতায় নামতে হতে পারে BNP কে। বিশেষ করে জামায়াতে ইসলামী সহ বিভিন্ন দলকে নিয়ে ইসলামী ফ্রন্ট এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র তরুণদের সম্ভাব্য নতুন দলের প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হতে পারে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দলটিকে। এরই মধ্যে দেশের বিভিন্ন স্থানে দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে দখল ও চাঁদাবাজির বিচ্ছিন্ন অভিযোগ মিলছে। দলটির হাইকমান্ড কঠোর অবস্থান নিয়ে অনেককে বহিষ্কারও করেছে। আবার জামায়াত ছাত্রদের বিভিন্ন প্ল্যাটফর্মের নেতাদের বক্তব্যের সঙ্গে BNP র নেতাদের বক্তব্যেও প্রতিদ্বন্দ্বিতার বিষয়টি প্রকাশ হতে শুরু করে। অন্যদিকে BNP কে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সুসম্পর্ক রেখে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের দিকে নিয়ে যেতে হবে দেশকে। আন্তর্জাতিক সম্প্রদায়, দেশের সামরিক বেসামরিক শক্তি ও সুশীল সমাজের সমর্থন আদায় করতে হবে দলটিকে। সঙ্গে রয়েছে লন্ডনে অবস্থানরত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার চ্যালেঞ্জ। দলটির নেতারা বলছেন, সমমনা দলগুলোকে নিয়ে রাষ্ট্র সংস্কারের নতুন প্রস্তাব দিয়ে দেশে বিদেশে আস্থা অর্জনে তারা আশাবাদী। একই সঙ্গে তারা দলকে সুসংগঠিত করে নতুন সব চ্যালেঞ্জও মোকাবেলা করবে। আগামী নির্বাচনে জনগণের সমর্থন নিয়ে বিপুল ভোটে ক্ষমতায় আসবে BNP. বুধবার জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী আলোচনা সভায় BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে আবার চক্রান্তের খেলা শুরু হয়েছে। যে চক্রান্তের খেলার কারণে আমাদের নেতৃত্বে ৬ বছর জেলে থাকতে হয়েছে। এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেশের বাইরে থাকতে হচ্ছে। সেই চক্রান্ত আবার শুরু হয়েছে।
অন্তর্বর্তী সরকারের প্রতি আশা ব্যক্ত করে তিনি বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। মানুষের প্রয়োজনের সঙ্গে সঙ্গে সময়ের প্রয়োজনের সঙ্গে সংস্কার আনতে হবে। তাই বলে সংস্কারের নাম করে আমরা এমন কিছু হতে দিতে পারি না যেটা আমাদের গণতন্ত্রকে বিঘ্নিত করবে। কাল বিলম্ব না করে এই সংকট থেকে মুক্ত করতে অতি দ্রুত নির্বাচন ব্যবস্থা করুন। ওই অনুষ্ঠানে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান অতিথির বক্তব্যে নেতাকর্মীদের বলেন, নিজেরা এমন কোনো কাজে সম্পৃক্ত হবেন না যাতে কেউ অপপ্রচারের সুযোগ পায়। নিজেদের জনগণের আস্থায় রাখুন। জনগণের আস্থায় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করুন। আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে কোনো হঠকারী সিদ্ধান্তের কারণে যাতে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিনষ্ট হওয়ার পরিস্থিতি সৃষ্টি না হয়। এ বিষয়ে BNP র স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, চারদিকে নানা ষড়যন্ত্র চলছে। যে লক্ষ্য নিয়ে আমরা আন্দোলন করেছি, এত এত মানুষ প্রাণ দিয়েছে, আত্মত্যাগ করেছে, তার মূল্য দিতে হবে। আমরা চাই নতুন বছরে গণতন্ত্র ফিরে আসুক, নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা হোক। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্দলীয় সহায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি আদায়ের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠাই নতুন বছরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। গণতন্ত্র পুনরুদ্ধার করাই হলো BNP র লক্ষ্য। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।